বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 17 নম্বর অঙ্ক থেকে নিচের সেটগুলোকে সেট প্রকাশ করো। তোমরা দেখতে পাচ্ছ 3 4 5 6 7 8 এই অঙ্কগুলো দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ 3 4 5 6 7 8 এই সংখ্যাগুলোর ভিতরে 3 আছে বিজোড়, আছে জোড়, 5 আছে বিজোড়, 6 আছে জোড়। তাহলে জোড়ও আছে বিজোড় আছে, তাহলে জোড় বিজোড়ের যে শর্ত আমরা করছিলাম সেটা হচ্ছে না। আবার মৌলিক সংখ্যা যদি আমরা ধরি তাহলে জোড় 4 মৌলিক সংখ্যা হচ্ছে না। তাহলে কোন ভাগে পড়ছে? যদি 3 4 5 6 7 8 এভাবে যদি পরপর কোনো সংখ্যা থাকে এবং যদি জোড়ও থাকে এবং বিজোড়ও থাকে সেই সংখ্যাগুলোকে আমরা ধরে নেব কি? হ্যাঁ, এই সংখ্যাগুলোকে আমরা ধরে নেব স্বাভাবিক সংখ্যা। তাহলে 3 4 5 6 7 8 এগুলো স্বাভাবিক সংখ্যা। তাহলে এর সীমা কোথা থেকে শুরু দেখো, তাহলে 2 1 2 তো স্বাভাবিক সংখ্যা, তাহলে 1 2 থেকে শুরু নেই, সেজন্য আমরা এটা লিখেছি। দেখো যেহেতু এটিতে ধরে নি কিছু ধরি এ সমান এটা আমরা ধরে নিচ্ছি, কারণ এটির সেটের নাম দেয় না, আমরা এর নাম দিলাম। এখানে এর জায়গায় তুমি বিও দিতে পারতা, আমরা বোর্ডে করে নিচ্ছি যাতে তোমাদের সময় আমাদের ভিডিওটা বেশি বড় না হয়। এ সমান এক্স সাচ that x, আগে আমরা দেখেছি যেভাবে লিখেছি দেখো, কমা স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যা এবং 2 থেকে বড় এক্স এবং 9 থেকে ছোট। এখানে দেখো 8 পর্যন্ত ছিল, 8 পর্যন্ত ছিল, সেজন্য আমরা 1 পর্যন্ত এবং 3 পর্যন্ত আছে, দেখছো নিচের ধাপটা আছে 3 পর্যন্ত, সেজন্য আমরা লিখেছি 2 থেকে বড় এবং 9 থেকে ছোট। তারপরে দেখো খ নম্বরটা যাই, খ নম্বরটা দেখছি যেখানে কি দিয়ে আছে 4 8 12 16, দেখো 4 4 4 করে বাড়ছে। আমরা তো এর আগে 16 গ নম্বরটা করলাম 3 এর গুণিতক, এখানে দেখো 4 এর গুণিতক, তাহলে 4 গুণিতক আমরা সেজন্য দেখো 4 এর গুণিতক, এই সীমাটা কত দেখো 4 থেকে শুরু আর 24-এ যায় শেষ, তাহলে দেখো সেই জন্য আমরা এখানে লিখেছি 28। তাহলে দেখো পরেরটা দিয়ে আছে দেখো 7 11 13 17, 7 11 13 17, এই সংখ্যাগুলো কি সংখ্যা দেখো তো, এগুলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যাটা তো 9 থাকতো, 11-র পরে 13 তারপর 15 থাকতো, বিজোড় না। তাহলে এগুলো কি 7 11 13 17, হ্যাঁ এগুলো মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা হলে আমরা মৌলিক সংখ্যা লিখেছি দেখো মৌলিক সংখ্যা এবং 5 থেকে বড় মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, 5 থেকে বড় এবং 19 থেকে ছোট, এই সংখ্যাটা দেখো তার আগে 2 3 আছে, সেজন্য 2 3 নাই বলে আমরা নিম্ন সীমা ধরে নিচ্ছি কত 5, 5 থেকে বড় দেখেছি এবং 19 থেকে ছোট। এগুলো 2 মার্কের প্রশ্ন, এগুলো কোনো ই নাই, তোমাদের এভাবে ধরতে হবে, কারণ কতে 2 মার্কের প্রশ্ন হিসাবে আসবে এবং বিভিন্ন প্রশ্নে 2 মার্কের প্রশ্ন হিসাবে আসবে। আমরা এবার দেখো 18 উপসেট তৈরি করো, উপসেট তৈরি করা দেখো উপসেট, উপসেটের সংখ্যা নির্ণয় করো। উপসেট আমরা বলছি একটা সেটে যতটি সেট তৈরি করা সেটি সব উপসেট। সি দেখো এম এন থেকে কয়টা করা যাবে দেখো সেই সেট আমরা হিসাব করবো। তাহলে দেখেন এম এন থেকে কয়টা সেট করা যাবে, সি সমান এম এন এখানে দেওয়া আছে। আমরা সি এর উপসেট এই যে এই সংখ্যাটা নিজেই একবার বসবে, আবার আলাদা আলাদা ভাবে বসবে। দেখো এম একবার, এন একবার, ইন্টু দেওয়া যাবে না, কমা দিতে হবে, আর ফাঁকা সেট একবার, মোট 4 বার। একইভাবে আমরা খ নম্বরটা দেখো, খ নম্বর আমরা করি 5 10 15 দেওয়া আছে, 5 10 15 উপসেট, এর উপসেট হবে দেখো 5 10 15 একবার বসছে, এবার 5-এর সাথে আমি 10 নিচে একবার, 5-এর সাথে 15 নিচে একবার, কোনো সংখ্যা ডবল বসবে না, কমা দিচ্ছি। তারপরে দেখো মাঝখানে সব কমা, দেখছো? তারপরে 5-এর সাথে 10 একবার, 5-এর সাথে 15 একবার, ওই 10-এর সাথে 15 একবার নিচে, তারপরে 5 10 15 সবাই আলাদা আলাদা, আর একবার ফাঁকা সেট। এবার উপসেটের সংখ্যা বের করতে বলছে, উপসেটের সংখ্যা বের করার নিয়ম হলো 2 তারপরে n, 2 পাওয়ার n। তো 2 পাওয়ার n মানে কি, আমরা দেখো এখানে কটা সংখ্যা আছে, 1 2 3, তাহলে এখানে আমরা 2 এর উপর 3 বসিয়েছি, এখানে 8 হয়েছে। আমরা ক নম্বরটা দেখাইনি কারণ ক নম্বরটা ছোট, উপসেটের সংখ্যা তোমরা বুঝতে পারছো 1 2 3 4 হবে। এই 4টা কিভাবে বের করবা, এখানে n এর জায়গায় 2 বসিয়ে দিবা। তোমরা 20 নম্বর অঙ্কটাই 1 2 3 2 a a b, এই যে এগুলোর মান দেওয়া আছে, এ বি সি এর মান দেওয়া আছে, আর এখানে দেখো দুটা চিহ্ন দেওয়া আছে। আমরা 12 13 14 যখন ভিডিওতে অঙ্কগুলো দেওয়া ছিল, ঠিকের অংশগুলো করেছি, তখন আমরা এই চিহ্ন বিষয়ে আলোচনা করেছি। এখানে আমি সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করি। দেখো এটা হলো ইউনিয়ন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ এটা হলো ইউনিয়ন চিহ্ন, উপর ভাগে যেটা আছে, আর নিচ ভাগে যেটা দেওয়া আছে সেটা হলো ইন্টারসেকশন। এই চিহ্নটা দেওয়ার অর্থ হলো যে আমরা লসাগুতে যেভাবে করি, অর্থাৎ মিললেও নেব না মিললেও নেব, আর এই চিহ্নটা দেওয়ার অর্থ হলো যেটা মিলবে আমরা সেটা নেব, যেটা মিলবে না সেটা নেব না। অর্থাৎ আমি এটাকে বলি যে হলো কি কাপ, মানে যেটা দিয়ে আমরা পানি, চিনি, শরবত, গ্লুকোজ যে কোনো কিছু খেতে পারি। আর এইটা কি ক্যাপ, মাথায় দেওয়া টুপি, যেটা শুধু মাথায় দেওয়া যায়। তার মানে এই চিহ্ন যদি থাকে শুধু খালি মাথায় দেওয়ার মতন, মানে একটা কাজ হবে। কোনটা হবে? যেটা দুই কোষে খালি মিলবে সেটা হবে, এবং এই চিহ্নটা যখন থাকবে তখন সব হবে, অর্থাৎ মিললেও নেব না মিললেও নেব। আমরা দেখো 19-এর ক নম্বর এখানে করেছি, এখানে দেখো এ সমান 1 2 3, বি সমান 2a, আমরা এই মানটা পেয়ে গেছি। এখানে এই চিহ্নটা দেখো বসেছি, সমান দি 1 2 3, এর মান 1 2 3 আছে, মাঝখানে এই চিহ্নটা বসেছি, ইউনিয়ন চিহ্ন বসেছি, আমরা যদি বলি কাপ চিহ্ন বসেছি সেটা বসেছি, বির মান 2a। এখন দেখো আমরা আগে বলেছিলাম এই চিহ্ন থাকার অর্থ কি, যেটা মিলবে সেটাও নেবো, যেটা মিলবে না সেটা নেবো। কাপ মানে কি দুধ, চিনি, পানি, শরবত সবই খাওয়া যাবে। তাহলে 1 2 3 নিছি, আর এখান থেকে দেখো এ নিছি, কারণ কি এই দুইটা আগেই চলে এসেছে। এবার আমরা খ নম্বরটা দেখো, এই যে চিহ্নটা দেখো বি আর সির মান বসিয়ে দিচ্ছি, এখান থেকে দেখো মাছ নিচ ভাগ আছে, নিচ ভাগ থাকার অর্থ কি যেটা মিলবে শুধু নেবো। দেখো 2 আর এ কমা আছে, তাহলে এখানে এ আর বি, এখানে দেখো দুটার মধ্যে খালি মিলেছে কি এ, এটা নিছি। এখন গ নম্বরটা দুই ধাপ আছে, দুই ধাপ যেখানে আছে আমরা জানি যে এখানে কি দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, ব্র্যাকেটের কাজটা আগে হয়। তাহলে ব্র্যাকেটের কাজটা যদি আগে হয়, কিন্তু আমরা কি জানি সব সময় সেট যেগুলো আছে সেগুলো সব সেকেন্ড ব্র্যাকেট বসে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে তো আর ফার্স্ট ব্র্যাকেট বসতে পারে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট বসে। সেই জন্যই এই যে বির মান যখন আমি বসাবো, বির মান যখন বসাবো দেখো তখন তো সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে, সির মান যখন বসাবো তখন তো সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে। সেই জন্য যেখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, এই দেখো এখানে বির আগে ফার্স্ট ব্র্যাকেট ছিল, এখানে থার্ড ব্র্যাকেট হয়ে গেছে, সির আগে থার্ড, সির পরে থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট ছিল, ফার্স্ট ব্র্যাকেট ছিল, এখানে থার্ড ব্র্যাকেট হয়ে গেছে। তাহলে কি এখন ব্র্যাকেটের কাজটা আগে এর মানটা বসিয়ে দিছি, এই চিহ্নটা এখানে বসেছে, এইখানে দেখো টু এ বি এর ভিতরে দেখো টু এ আর এই যে এখান থেকে দেখো যেটা মিলিছে টু এ আর এই যে এই বি, এই দুইটার মধ্যে দেখো এই চিহ্ন থাকার অর্থ যেটা শুধু খালি মিলবে সেটা টু। এবার আমরা ঘ নম্বরটা দেখো সেম এভাবে, এটার মান দেখো, এটা এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল থার্ড ব্র্যাকেট দিছি, এটা ফার্স্ট ব্র্যাকেট ছিল এখানে থার্ড ব্র্যাকেট দিছি, মাঝখানে চিহ্ন ছিল চিহ্ন বসিয়ে দিছি, সি এর মান এটি বসিয়ে দিছি, এবার 1 2 3 বসেছি। তারপরে দেখো মাঝখানে এই যে কোন চিহ্নটা এবার এই যে ফার্স্ট ব্র্যাকেট করে বসেছি কি 1 2 3 1 2 3 আর এই যে এটা, আর এই যে চিহ্নটা বসছে এখানে এ আর বি বসছে। এবার এর ভিতরে এই চিহ্ন থাকার অর্থ কি, যেটা মিলবে সেটাও নেব, যেটা মিলবে না সেটাও নেব। এবার আমরা তার পরেরটা করবো, দেখো এখন চলুক তার পরেরটা করবো। দেখো এখানে দেখো তোমরা এ বি সি এর মান তুলে নেবা, আমি এটা এ বি সি এর মান এখানে তুললাম না, একবারে আমরা অঙ্কটা করছি, দেখতে পাচ্ছ। দেখো এর মান 1 2 3 এই চিহ্ন দিলাম। বির মান দেখো, বির মান কত দিয়ে আছে দেখো, বির মান 2 আর এ, 2 আর এ বসিয়ে দিলাম। এইখানে দেখো আমি আগে বলেছি যে ফার্স্ট ব্র্যাকেট, যেখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেখানে থার্ড ব্র্যাকেট হবে, একবারে করবো আমরা এই অঙ্কটা একটু বড় হলেও আমরা একবারে করবো, নাহলে দুই ধাকে করতে গেলে অনেকটা ইয়ে হয়ে যাবে। আমরা এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে থার্ড ব্র্যাকেট দিলাম, বির মান দেখো 2 আর এ, তারপরে দেখো এইটার মান দিলাম, সির মান দিয়ে আছে কত এ আর বি। দেখো এবার দেখো নিজ ভাগ দিয়ে আছে, তার মানে যেটা মিলবে সেটা নেবো। কোনটা মিলছে এখানে এটা আর এটার মধ্যে কোনটা মিলছে 2, এই যে চিহ্নটা বসালাম, এটার মধ্যে কোনটা মিলছে দেখো নিজ ভাগ আছে, তার মানে ক্যাপ এ। এবার আছে কি উপর পাবো, তাহলে 2 আর এ।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।